আসসালামু আলাইকুম, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফালাকের দিকে খেলা করছে ওর বাবার সঙ্গে, ভাবলাম একটু রেকর্ড করি।
<laughs> Oh no. Too much excited.
পড়ে গেছে।
Kick the ball. Kick, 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 kick. Yes. Oh. Again, kick the ball. Kick, kick. Oh. Kick the ball. Kick the ball. Kick the ball. <laughs> Kick the ball. Kick the ball. Ooh. <laughs> Again, again, again. Kick the ball. Kick the ball. Kick the ball. Oh, now throw the ball. Oh. Woo, bounce the ball, bounce. Oh, you catch it. Ooh.
আস্তে আস্তে শেষ।
Throw the ball, throw the ball. Oh. Now catch it, catch it, catch it. <laughs>
মাশাআল্লাহ, হেরানি গেছে গো।
Throw the ball, throw the ball, throw the ball, throw the ball. Oh, good job. Now throw the ball, throw the ball.
অনেকক্ষণ খেলা করছিল, মানে ও মজা পাচ্ছিল। আর এখন তো উইন্টারে চলে আসছে, বাইরে যে গিয়ে খেলা করবে তেমন সুযোগ নেই। এমনিতে তো নিয়ে যাওয়া হতো, তো আউটডোরে তো আর খেলা করতে পারবে না, ইনডোরেই মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, তারপর আমরা রেডি হয়ে, আর এর আগে দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে বাচ্চাদেরকে রেডি করে আমরা রেডি হয়ে যে বিসমিল্লাহ বলে রওনা দিয়েছি।
তো যাচ্ছি।
হচ্ছে আমরা ওয়ারেনে, ওই ওইখানে আজকে আর কি যাওয়ার কথা ছিল আগে থেকেই, কারণ এখানে আমারা আর ইমানি ওরা দুই কাজিন আর কি, মামাতো আর ফুফাতো বোন। তো দুইজনের বার্থডে একটু আগে পিছিয়ে আর কি, তো একদিনেই ওনাদের প্রোগ্রাম করা হচ্ছে, কারণ উইকেন্ড ছাড়া তো এই দেশে যে একজন আরেকজনের ঘরে যাবে, অথবা উইকেন্ডেও দেখা যায় অনেকের কাজ থাকে, সেই জন্য সবাই আর কি একসাথে বা একই সময়ে জড়ো হতে পারেন না। তো যাই হোক, এটা উইকেন্ড ছিল, তো আমরা যাচ্ছি এখানে, আজকে বাচ্চাদের বার্থডে পার্টি আছে। তো আমার ফালাকও তো প্রথমবার আসলে বার্থডে পার্টিতে যাবে, কারণ তো বার্থডে পার্টি আসলে কখনো দেখিনি বা এরকম যে সাজিয়ে গুজিয়ে।
তো এমনিতে
তো ওখানে যাওয়ার পর খুব খুশি হয়েছিল। তো আসার পর আসলে ভিডিও দেখে বারবার বলছিল মামি হ্যাপি টুটু, ওই যে এমনিতে কার্টুনে দেখে বা ওই দিন যে দেখেছিল ওই জায়গাতে বেলুনস, এরপর বাচ্চাদেরকে দেখেও ও এমনিতে আমার সঙ্গে ওর ভালো যায়, কিন্তু ওই দিন যে বেশি বাচ্চা একসাথে জড়ো হয়েছিল দেখে একটু শাই ফিল বা ও দূরে দূরে ছিল। এই যে আমি বলছি যাও ওনা ওদের পাশে, কিন্তু ও যাচ্ছে না, ও একা একাই ওর মতো আছে। তো এদিকে বাচ্চারা মজাই করছে ভালো, আর মাশাআল্লাহ আমারা ইমানিকে খুব সুন্দর লাগছিল। আর এই তো ওরা এনজয় করছিল, খুব ভালো লাগছিল। তো আসার পর থেকে তো আমার ফালাক মানে যতবারই মনে হয় এগুলো দেখে বা টিভিতে কোনো একটা কার্টুন দেখে মামি হ্যাপি টুটু হ্যাপি টুটু বলে আর কি। তো আমি বলছিলাম যে you wanna celebrate your birthday party, তো এটা শুনে আরও বলে ইয়েস ইয়েস। তো এই যে ওকে বসিয়ে রাখছিলাম, এমনিতে যে বললাম বাচ্চাদের সাথে প্রথমে একটু শাই ফিল করে যে কান্না শুরু করে দিয়েছে, খুব জবরদস্তি করে আর কি দুই একটা ছবি নিলাম।
তারপর আমরা ওইখানে রাতে খাওয়া দাওয়া করলাম, আর সবাই মিলে আমার খালা, ভাবি, আন্টি, মানে সবাই মিলে। আমাদের এখানে আরেক নতুন ভাবিও এসেছিলেন, ভাইয়া, ওনারা টেক্সাস থেকে এসেছিলেন। বাসায় আসতে আসতে অনেকটা দেরিও হয়ে গিয়েছিল রাত্রে।
তুমি হ্যাপি নি পার্ক আইয়া? হুম, না এগু না বাবা, এগু তোমার লাগে না, এগু এগু ডেঞ্জারাস, এগু তোমার লাগে না, এগু তো এমনিতে কোয়েশন লাগাইল এখানে জানি না, এগুর মাঝে কোনো সমস্যা হয়েছে মনে হয়। হুম, ওগু ওগু স্যার তাই নি? Falak, you wanna try it? This one? This one? See, turning. Wow. <laughs> Okay, go to slide. Okay, you wanna sand play? Right now or later? পরে খেলবাই না, যাওয়ার সময় বড়িয়া যাইবাই। ওকে ওকে, let's go. ওই দেখো একটার উপর এমন এক লাখান, আমরা দেশের যে হিন্দু ধর্ম তারার বিয়ে হইলে যে সাত পাক হয় না নি, সাত পাকর যে তারা ডেকোরেশন করো নৌলা অনেকটা আমার কাছে আর কি লাগে।
যে হিন্দু ধর্মদের যে কুঞ্জঘর সাজানো হয় আর কি রাত্রে সাত পাকের জন্য বা দিনেও যেটা হয়, তো এটাকে কুঞ্জঘর বলে। আমার তখন নাম মুখ দিয়ে আসছিল না, তো আমি মজা করে বলছিলাম ফালাকের বাবাকে কারো যদি বিয়ে হয় এখানে মানে সাত পাকের কাজটা সারা যাবে আর কি।
আমরা সকাল সকাল পার্ক আইছি রানি, ফালাকর ভাল লাগে না গরু বইতে বইতে। বাবা কাশ। ওকে প্লে করো মামা, আসিও না। হ্যাঁ একটু সে মাঝ যাই গো মাই, আমার রোদ লাগলে মাথা না করে। আমার মাঝে একটা মিষ্টি কদু, একটা একদম টাটকা আর কি গার্ডেনত। তো গত পরশু দিন আমরা গেছিলাম আমার হাজবেন্ডের এক বড় ভাই আর কি, তো ভাই একটু অসুস্থ আর কি, যার কারণে আমরা অনেক দিন ধরে দেখা যাইতাম যাইতাম কইয়া আর যাওয়া না। তো গত পরশু দিন আমরা গেছিলাম, বাবেও কদু মানে আমি যাইরাম হন্যেও বলে একটা ফাড়িয়া রাখছো না আর কি আমরা দেওয়ার লাগি। আর এগুলো মনে হয় তাই ওদিনও রাঁধছিলা, রান্ধে হাফ রইছে করে আমি যাইমু জানলে হয়তো বা তাই খাটলা না নে, আমারে পুরাটা দিলা নে আর কি। Thank you ভাবি আমারে দেওয়ার লাগে, আমারে আসলে মানুষ অত মায়া করুন, আলহামদুলিল্লাহ আমার ভাগ্য ভালো, অত মানুষের মায়া ভালোবাসা পাইলাম। আর নাইলে রিজেকর খানি মানে কই থেকে যায় খোয়া যায় না, রিজেক থাকলে কই থেকে আইব খোয়াও যাইতো না, রিজেক না থাকলে দইরা সইও খাওয়া যাইতো না। রিজেক হইছে এমন একটা জিনিস আলহামদুলিল্লাহ। তো ওখান থেকে ইগু ওখান আর কাটতাম না, কারণ কালকে আবার আমার বাক্কা রান্দা পড়বো। আর আজকে খালি ওগু রানমো আমি, মখা দিয়ে রানমো। আর জিঙ্গা আনছিলাম বাংলাদেশি দোকান থেকে আর কি, তো জিঙ্গা দিয়ে হয়তো রানমো কিছু একটা, আর এগু পরে রানমো।
আজকে আবারও মনে হচ্ছে শুদ্ধ সিলেটি মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে ফেলছি। তো যাই হোক, এদিকে আমি ঝিঙ্গা দিয়ে কই মাছ রান্না করেছি, আর যে লাউ ছিল অর্ধেকটা সেটা দিয়ে মখা মাছ।
আর পুঁই শাক দিয়ে ডিম রান্না করেছি মাছের, এটা একটা আনকমন রেসিপি হয়ে গেল। আর এদিকে একটা নান ছিল, ফালাকের বাবাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, উনি আর এখন খাননি।
মাছের ডিম দিয়া মনুফতি পুঁই শাক করছি, যে দেখি ডিম মাকি বাক্কা রইছিল গরো, কই কিতা দিয়ে কিতা করতাম, যে মজা হয়েছে মাশাল্লাহ, আনকমন একটা রেসিপি হয়েছে। কিন্তু সিম্পলভাবে রাঁধছি, খালি পেঁয়াজ আর রসুন দিয়ে একটু বাগার দিছি, একটু হলুদ দিছে, কাঁচামরিচ আর কিচ্ছু নাই, লবণ। পরে ডিমরে ডিমটা কি একটু বয়েল করছি পয়লা পানি দিয়া, এরপরে একটু কষাইছি, তারপরে আমি পুঁই শাক চাড়ি দিছি, খুব মজা হয়েছে। আর এখানে নান রইছে, তাই আব্বুরে দিছিলাম, পরে আমি জিমো যাইতাম এখন তুমি আমার দিলা এখানে, পরে আবার বক্স আড়াইয়া রাখি দিছি। আর এখন আমি জিঙ্গা লইম, জিঙ্গার কালার তো দেখতে খুবই সুন্দর হয়েছে, খাইয়া দেখি কি লইছে। আমি আগে কোনো তরকারি রানলে লবণ টেস্ট করিয়া করিয়া রানতাম, এখন আমি আর টেস্ট করার সময় নাই, রান্ধিয়া পালাও, খাইবার দরকার হইলে হইলো, না হইলে নাই। জিঙ্গাগুন একটু লাগে মানে ফসি যাওয়ার পথে আছিল আর কি, আনছি খালি পরশু দিন, কালকে রানছি না, আজকে দিকে এত লইয়া ফসি যার, পরে বাদ দইয়া রানলাম।
তো পরে অবশ্য আমি লাউয়ের তরকারি দিয়ে একটু ভাত নিয়েছি, মাশাআল্লাহ মজা হয়েছিল। ভাবিকে অনেক ধন্যবাদ যদি ভিডিওটা দেখে থাকেন। আর আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয়ে যায়, আশা করি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এদিকে।
এদিকে আমার ফালাক সোনা ওর বাবার সঙ্গে নামাজ পড়ছিল, মাশাআল্লাহ বলবেন সবাই। আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।